এইটা কলিযুগ। কলিযুগ কি করে? কলি এক ব্যক্তি, হ্যাঁ, এখানে একটু একটু বিচার করে দেখবেন, হ্যাঁ, কলি একটা কল্পনা নয়, কলি একটা একজন ব্যক্তি। হ্যাঁ, আর এই যুগের অধি আধিপত্যটা হচ্ছে সেই কলির। এই যুগটা কলির যুগ। হ্যাঁ, কলির এই যুগের ওপর সম্পূর্ণ অধিকার। আর সেই কলির উদ্দেশ্য কি? কলি অধর্মকে স্থাপন করে। কৃষ্ণ ধর্ম স্থাপন করে আর কলি অধর্মকে স্থাপন করে। এই যুগের সিংহাসনে কলি অধর্মকে সেই রাজ সিংহাসনে বসায়। তাই জন্য কলির আরেকটা নাম হচ্ছে অধর্ম বন্ধু। কলি হচ্ছে অধর্মের বন্ধু। আর সেই অধর্মকে কলি কিভাবে স্থাপন করে? হ্যাঁ, কলহের মাধ্যমে বিভেদ সৃষ্টি করে কলি, হ্যাঁ, তার যে পথ, সেই পথটা সুগম করে অধর্মকে প্রতিষ্ঠা করে। তাই কলির এই যে প্রভাব, কলির এই প্রভাবটাকে প্রতিহত করার জন্য শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসে সংকীর্তন যজ্ঞের সূচনা করেছেন। দেখতে পাচ্ছেন দুটো, হ্যাঁ, সম্পূর্ণ বিপরীত প্রভাব। কলি চাইছে বিভেদ সৃষ্টি করে সকলকে বিধর্মের পথে নিয়ে যায়, আর চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞে দ্বারা সকলকে সঙ্গবদ্ধ করে ভগবানের মহিমা কীর্তন করার মাধ্যমে এই যুগধর্ম স্থাপন করা। তাহলে আমরা বুঝতে পারছি কলি যখনই বিভেদের সম্ভাবনা আসবে তখনই বুঝতে হবে এটা কলির প্রভাব, কলি আসছে, কলি আমাদের প্রভাবিত করছে। তাই যখনই কোনো রকম বিভেদ বিভেদের সম্ভাবনা আসবে তখনই আমাদের ইয়ে করতে হবে, হ্যাঁ, যে আমাদের সচেতন থাকতে হবে, এই কলির আক্রমণকে প্রতিহত করতে হবে। আচ্ছা, এই সম্বন্ধে আরেকটা ব্যাপারও আসছে। এই কলি ব্যক্তিটি কে? কলির মা বাবাকে? কলির মা বাবা আছে। কলির মা বাবা হচ্ছে ক্রোধ আর হিংসা। হ্যাঁ, ক্রোধের ফলে হিংসার প্রভাব এবং তার ফলে কলহ।
করাল রূঢ় কলিশ্চ কলহ প্রিয়। তাই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে, যখনই কলহের সম্ভাবনা থাকবে তখন আমরা কি করব? হ্যাঁ, প্রভু আসুন আমরা বসে কীর্তন করি। দেখবেন আপনা থেকেই সমস্ত এই কলহের সম্ভাবনা হ্যাঁ পালিয়ে যাবে। মহাপ্রভুর এই যে সংকীর্তন, মহাপ্রভুর যে আবির্ভাব, এই আবির্ভাব এসেছে কলিকে প্রতিহত করার জন্য। মহাপ্রভুর এখানে এই সূত্রে কবিকর্ণপুরের একটা নাটক আছে চৈতন্য চন্দ্রোদয়। সেই নাটকে মহাপ্রভুর জন্ম দেখাচ্ছে, মহাপ্রভুর জন্ম হয়েছে, আর সেই জন্ম সঙ্গে সঙ্গে কলির কলির সভা, কলি ভয়ে কাঁপতে শুরু করেছে। কলির যারা পার্ষদ, হ্যাঁ, তারা কি পাপ, ক্রোধ, কাম, লোভ, মদ, মাৎসর্য ইত্যাদি। তারা সকলকে সকলে বলছে, আরে আপনি কেন এরকম ভয়ভীত হচ্ছেন? মা কলির জবাব তখন, ও এসে গেছে, ও এসে গেছে। কে এসেছে? ওই ব্রাহ্মণ সন্তান। আরে একটা ব্রাহ্মণের ভয়কে আমরা তো সমস্ত ব্রাহ্মণ ব্রাহ্মণ্য ইয়েটাকেই ধ্বংস করে দিয়েছি। হ্যাঁ, সমস্ত ব্রাহ্মণদের তো আমরা একেবারে বিপদগামী করে দিয়েছি। হ্যাঁ, ব্রাহ্মণেরা সব এখন হ্যাঁ পাপকর্মে লিপ্ত, ধর্মের নাম করে, বেদের নাম করে তারা পাপকর্মে করছে। কিরকম? তারা বেদের নাম করে সমস্ত হ্যাঁ সমস্ত অন্যায় আচরণগুলি ইয়ে করছে। যেমন বেদের নাম করে, যজ্ঞের নাম করে পশু বলি দিচ্ছে। নিন্দসী যজ্ঞ বিদের রহ শ্রুতিজাতং। শ্রুতিজাত বেদ থেকে, বেদের যে বেদ থেকে যে যা জন্ম হয়েছে যার, সেই যে যজ্ঞবিধি, সেই বিধি যজ্ঞবিধির নাম করে অনর্থক পশু হত্যা করছে। এই যজ্ঞবিধির নাম করে ব্রাহ্মণেরা কৌলিন্য প্রথা সৃষ্টি করছে, ব্রাহ্মণই শ্রেষ্ঠ। আর সেই ব্রাহ্মণদের ব্রাহ্মণরা কি করছে? যথেচ্ছাচার করছে।
সেই ব্রাহ্মণেরা সতীদাহ প্রথা করছে। হ্যাঁ, পতির মৃত্যু হয়েছে, হ্যাঁ, যুবতী পত্নীকে সেই পতির আগুনে ফেলে দিচ্ছে, হাত পা বেঁধে হ্যাঁ আগুনে ছুড়ে দিচ্ছে, হ্যাঁ, সতী হবে। হ্যাঁ, এরকম কত সমস্ত অন্যায় আচরণ ইয়ে করেছে। তার ফলে এই যে ব্রাহ্মণ্য সংস্কৃতি যেটা, সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তাই তার ইয়েরা বলছে যে ব্রাহ্মণদের সেই ব্রাহ্মণের ইয়ে তো আমরা নষ্ট করে দিয়েছি পুরো, তো ভয় কিসের? না না, এর অন্য, এর প্রভাব এই রকম হবে। হ্যাঁ, সে ইয়ে করতে লাগলো যে সকলকে ধর্মের পথে নিয়ে আসবে, এর সান্নিধ্যে সব পাপ থেকে মুক্ত হয়ে যাবে, এর সান্নিধ্যে সকলের হৃদয় নির্মল হবে এবং সে নির্মল হৃদয়ে তারা ভগবত ভক্তি লাভ করবে, তার ফলে আমার সর্বনাশ। তখন একে একে সব এসে হ্যাঁ বলতে লাগলো, ঠিক আছে আমি এদের মধ্যে ক্রোধের সঞ্চার করব। ক্রোধ এসে বলছে আমি ক্রোধের সঞ্চার করে এদের মধ্যে বিভেদ সৃষ্টি করব। কলি কি বলছে? না, এদের নির্মল এত হৃদয় যে সেখানে ক্রোধের স্থান থাকবে না। এখানে কলির মুখ দিয়ে আমরা এই পন্থাটাকে খুঁজে পাচ্ছি। ভক্তের হৃদয় কিরম হবে? এত নির্মল হবে যে সেখানে ক্রোধের স্থান থাকবে না, সেখানে ক্ষমার গুণ আসবে, সহনশীলতা আসবে। তারপরে লোভ এসে বলল যে আমি লোভের সঞ্চার করে এদের মধ্যে কলহের সৃষ্টি করব। না, এদের এই নির্মল হৃদয়ে তোমার স্থান নেই লোভ। ওরা যে ভগবত ভক্তির পন্থা পাবে তার কাছে এই জগতের সমস্ত কিছু তুচ্ছ হয়ে যাবে, তাই সেখানে লোভের কোনো অবকাশ থাকবে না। তাদের যে লোভটা থাকবে সেটা হচ্ছে ভগবত ভক্তির প্রতি লোভ, আর সেই লোভের হ্যাঁ সেই লোভের কাছে তুমি হ্যাঁ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, তোমার ক্রিয়া সেখানে সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে। এইভাবে একে একে ইয়ে দিতে দিতে একটা কথা এসে দাঁড়ালো। সবশেষে কাম এসে বলছে, দেখো দেখো ছেলে মেয়েরা সব একসঙ্গে আছে, আমি এদের মধ্যে কামের সঞ্চার করব, করে হ্যাঁ তাদের মধ্যে অনৈতিকতা এনে আমি তাদের মধ্যে হ্যাঁ পাপের সঞ্চার করব। কলি কি বলল?
এই বালকটির প্রভাবে তাদের হৃদয় এমন নির্মল হবে যে সেখানে কামের কোনো স্থান থাকবে না। যদিও স্ত্রী পুরুষ সমবেতভাবে হ্যাঁ ভগবানের সেবায় যুক্ত হবে, ভক্তির পথ অবলম্বন করবে, কিন্তু তাদের মধ্যে হ্যাঁ কামের কোনো ভাবনা থাকবে না। এখন এইটি হচ্ছে মহাপ্রভুর প্রদর্শিত, মহাপ্রভুর প্রদত্ত নির্মল পন্থা। সেই পন্থা আমরা পেয়ে গেছি। অতএব আমাদের সর্বান্তকরণে নিশ্চিতভাবে আমাদের এগিয়ে যেতে হবে, যে আমরা এই আমাদের যে এই যে প্রচারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ক্রমশ বর্ধিত হবে এবং কালক্রমে কলির প্রভাব প্রতিহত হবে এবং কলির প্রভাব প্রতিহত হয়ে হ্যাঁ দশ হাজার বছরের জন্য সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। যদিও এটি কলিযুগ, হ্যাঁ কলির হ্যাঁ এই প্রভাব বিনষ্ট হয়ে হ্যাঁ সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ ধর্ম অক্ষুণ্ণ হয়ে সম্পূর্ণভাবে এই জগতে প্রতিষ্ঠিত হবে। এখন সেই দায়িত্ব আমরা পেয়েছি। এই দায়িত্বটা মহাপ্রভু আমাদের সকলকে দিয়ে গেছেন। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পর উপকার। এখন প্রশ্ন হচ্ছে, এই ভারত ভূমিটা কি একটা জিওগ্রাফিক ভৌগোলিক কনসিডারেশন, না ভারত ভূমিটা একটা মনোভাবের পরিচায়ক? হ্যাঁ, এই সূত্রে বলা হচ্ছে এটা ভৌগোলিক বিচার নয়। হ্যাঁ, যেখানেই হ্যাঁ ভা বা জ্ঞানের প্রকাশ, কোন জ্ঞান? না পারমার্থিক জ্ঞানের প্রকাশ, সেইটি হচ্ছে সেখানকার মানুষই হচ্ছে ভারতবাসী। আজকে শ্রীল প্রভুপাদের প্রভাবে প্রকৃতপক্ষে ভারতবর্ষ সারা পৃথিবী জুড়ে প্রকাশিত হচ্ছে।